দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে কালেকশন আছে। তো আজকে আমাদের ভিডিওতে হেল্প করতেছে আমাদের সকলের প্রিয় মানুষ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। সো ভাই আজকে মোটামুটি শীত চলে আসছে, আর শীতের জন্য কিছু কিছু আমাদের নতুন কালেকশন পুরাতন কালেকশন মিলে একটা সেটআপ তৈরি হয়েছে ব্যাডমিন্টন।
ওকে
সো প্রফেশনাল এবং নন প্রফেশনালদের জন্য আজকে কিছু পরিমাণ ভালো মানের থেকে শুরু করে একদম প্রফেশনাল এবং ফার্স্ট টাইম প্লেয়ারদের র্যাকেট দেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ,
ওকে, তার আগে আপনার শপের লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ভাই মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের 23 নম্বর দোকান, ইসলাম এন্টারপ্রাইজ অ্যান্ড স্পোর্টস, যেটা সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে ভাই বাইতুল মোকাররম মসজিদের অপোজিটে যে 2 নাম্বার গেট, 2 নাম্বার গেটের একদম প্রথম দোকানটাই হচ্ছে ইসলাম এন্টারপ্রাইজ অ্যান্ড স্পোর্টস।
ওকে,
এবং কি মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের 23 নাম্বার দোকান। সরাসরি কেউ যদি আসতে চান সাইনবোর্ড দেখতে দেখতে 21, 22, 23 এরকমভাবে চলে আসবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আজকে আমরা মূলত একদম রিজনেবল প্রাইসের র্যাকেট দেখাবো।
আচ্ছা, তাহলে এক সাইড প্রাইস জানা শুরু করি।
রিজনেবল প্রাইস বলতে বলতে কি আজকে একদম কম দামে থেকে শুরু করবো ইনশাল্লাহ। কম দামে বলতে ভাই আজকে ধামাকা রেট থাকবে ইনশাল্লাহ। মোটামুটি ওয়েট ব্যালেন্স শো হবে, পারফেক্টলি ব্যালেন্স, যেগুলো অন্যান্য দোকানে ভাই 800 থেকে 900 টাকা সেল করা হয়। প্রতিটা র্যাকেটের মধ্যে ওয়েট ব্যালেন্স টেনশন সব কিছু শো করবে ইনশাল্লাহ। হ্যাঁ, এরকম দামের র্যাকেট এই যে দেখেন ভাই প্রতিটাতে শো করতেছে, এই যেখানে ওয়েট লেখা আছে, ব্যালেন্স দেওয়া আছে, টেনশন দেওয়া আছে, কালার অনেকগুলো হবে, যার যেই কালার প্রয়োজন পড়বে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, প্রতিটা র্যাকেট ইসলাম স্পোর্টসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
যারা ভাইয়ের ব্লগ থেকে আসবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা।
অনলি 550 টাকা হলে এই অরিজিনাল ফার্স্ট টাইম প্লেয়ারদের ফ্রেমটা নিতে পারবেন ভাই।
ওকে,
এগুলো হচ্ছে বিভিন্ন প্রাইজের, বিভিন্ন নামের, বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে। মাত্র 550 টাকা এই র্যাকেটটা আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে। ওকে,
হ্যাঁ ভাই, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটু আপডেট কালেকশন। আপডেট কালেকশন বলতে এগুলোর মধ্যে হিউজ কালার আছে ভাই, একটু সামনে চলে আসেন দেখাতে পারবেন। এই একটা কালার, এখানে দুইটা colour, yellow blue, red colour, blue colour, টিয়া colour, black colour, white colour. So সবগুলো র্যাকেটই হচ্ছে এই র্যাকেটটা, জাস্ট কালার হচ্ছে সবগুলো, অনেকগুলো কালার পেয়ে যাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ওকে,
প্রিমিয়াম কোয়ালিটি বলার কারণ হচ্ছে ভাই দেখেন না, অরিজিনাল গেটআপের ফিনিশিং দেওয়া প্রতিটা র্যাকেটের মধ্যে, এবং কালার কম্বাইনটা অস্থির ভাই, এক কথায় অসাধারণ কালার কম্বাইন। যার যেই কালার প্রয়োজন অনেকগুলো কালারের অ্যাভেলেবল আমাদের কাছে এই র্যাকেটটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
সো এটার মধ্যে কিন্তু অরিজিনাল একটা গ্রিপও ইনস্টল করা আছে এবং মোটামুটি অনেকে চায় না যে ভাই একটা মাঠের মধ্যে কমন চারটা র্যাকেট থাকবে, তাদের জন্য হচ্ছে এই র্যাকেটটা।
জি,
ভাইয়ের ব্লগ থেকে এই র্যাকেটটা যারা নেবেন মাত্র 900 টাকা।
অনলি 900 টাকা।
অনলি 900 টাকা হলে এই প্রিমিয়াম ফ্রেমটা পাবেন, যেটা ওভারঅল কামরাঙ্গা ফ্রেম হিসেবে প্রচলিত আছে। মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা হলে এই ফ্রেমটা নিতে পারবেন আমাদের থেকে ভাই।
ওকে
তারপরে আরেকটা যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে আরেকটু মানে মোটামুটি রিজনেবল প্রাইস, যে মিড বাজেটের মধ্যে অনেক আছে যে কমন র্যাকেট। কমন বলতে একটা কথাই বোঝানো হয় যে ভাই একটা মাঠের মধ্যে চারটা র্যাকেট কমন র্যাকেট থাকবে, তাদের জন্য হচ্ছে এই র্যাকেটটা।
ওকে,
তো চারটা র্যাকেটই কমন র্যাকেট।
আচ্ছা,
সো এই মিড বাজেটের মধ্যে এই কালারফুল র্যাকেটটা যারা ভাইয়ের ব্লগ থেকে নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা।
অনলি 750 টাকা হলে এই র্যাকেটটা আমাদের থেকে অ্যাভেলেবল নিতে পারবেন ইনশাআল্লাহ ভাই।
খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন
তারপরে ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে সবার জাতির ক্রাশ। জাতির ক্রাশ বলার উদ্দেশ্য হচ্ছে ভাই কামরাঙ্গা র্যাকেট। এটা হচ্ছে জাতির ক্রাশ, বিভিন্ন নামের হয়ে থাকবে ভাই।
কামরাঙ্গা র্যাকেটের মধ্যে বিভিন্ন নামে পেয়ে যাবেন।
নামগুলো এই যে দেখেন, এই যে এটা কামরাঙ্গা সিরিয়াল, হ্যাঁ এটা হেড নামের সিরিয়াল, এটা কিং পাওয়ার সিরিয়াল, এখানে স্কালো আছে, বার্ডসি আছে, 100+ আছে, নাম ডাজেন্ট ম্যাটার, অনেক নামের হয়ে থাকবে। সরাসরি যারা শপে চলে আসবেন তারা হিউজ কালেকশন দেখে 10টা দেখে একটা বাছাইকৃত করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
তো এই কামরাঙ্গা র্যাকেটটা যারা ভাইয়ার ব্লগ থেকে আসবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র 950 টাকা, অনলি 950 টাকা ভাই।
অনলি 950।
মার্কেট চ্যালেঞ্জ রেট। আমার দোকানে আসার আগে 10টা দোকান জাজমেন্ট করবেন, তারপরে সরাসরি শপে চলে আসবেন, আপনার র্যাকেটটা আপনি এসে দেখে শুনে নিতে পারবেন ভাই।
ওকে,
তারপরে যেটা দেখাবে সেটা হচ্ছে বার্সি কাইডং সিরিজের এই বছরের সবচেয়ে হিট কালেকশন, যেটা বার্সি কাইডং মডেলের সবচেয়ে হিট কালেকশন। মোটামুটি ওভারঅল কালার কম্বাইনটা অস্থির করছে কোম্পানি। সো এটা মোটামুটি মার্কেটে স্টক আউট লেভেলের, স্টক সংখ্যা খুবই সীমিত, খুবই সীমিত। যাদের একান্তই প্রয়োজন সরাসরি শপে এসে নিতে পারে। সো এটা ভাইয়ার ব্লগ থেকে যারা নেবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা ভাই।
অনলি 800 টাকা,
আজকে একদম ধামাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ ভাই, ধামাকা প্রাইস একদম মাত্র 800 টাকা হলে এই র্যাকেটটা নিতে পারবেন ভাই।
একদম ধামাকা অফার। ওকে,
তারপরে আরেকটা যে র্যাকেট দেখাবে সেটা হচ্ছে Liling X1, Liling X1 copy racket, Liling X1 market copy racket, যেটা অ্যাভেলেবেল মার্কেটে 1200 থেকে 1600 1500 টাকাও সেল হয়।
X1
সো আমি ওই প্রাইসটা রাখতেছি না, আপনার ব্লগ থেকে যারাই আসবে তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র 850 টাকা, অনলি 850 টাকা ভাই।
অনলি 850।
একদম রিজনেবল প্রাইসে ভালো মানের র্যাকেট দিচ্ছি আমরা ইনশাল্লাহ সরাসরি ইসলাম স্পোর্টসে। তো সবাইকে আমন্ত্রণ হলো ইসলাম স্পোর্টসে আসার ভাই।
ওকে,
সরাসরি সবাই শপে আসবেন, এসে আপনার র্যাকেটটা আপনি দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা,
তারপর ভাই আজকে একটু লাক্সারিয়াস মডেলে চলে যাবো। লাক্সারিয়াস বলতে বলতে আজকে বিএস টাইটান 7 আরেকটা জাতির ক্রাশ, অনেক র্যাকেট ভাই, অনেক মার্কেটে হিউজ আছে, আমার কাছে হিউজ কালেকশন আছে।
আপনার কাছে তো অনেক রিটার্ন 7 আছে,
বিএস টাইটান 7 নিয়ে আসলে নতুন করে কিছু বলবো না ভাই। এই র্যাকেটটা যারা ভাইয়ার ব্লগ থেকে নেবেন তাদের জন্য প্রাইসটা রাখতেছি মাত্র 1650 টাকা, অনলি 1650 টাকা ভাই।
অনলি 1650।
মার্কেট চ্যালেঞ্জ রেট, 100 দোকান চ্যালেঞ্জ রেট, 100% ভালো র্যাকেট অথেন্টিকটা পেয়ে যাবেন।
ওকে,
মোটামুটি 1650 টাকা হলে এই বিএস টাইটান 7টা আমাদের থেকে নিতে পারবেন ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
মাত্র 1650 টাকা হলে টাইটান 7-এর এই র্যাকেটটা আমাদের থেকে নিতে পারবেন ভাই।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে টেকটনিক 9, টেকটনিক 7, টেকটনিক 9 এবং টেকটনিক 7 লাক্সারিয়াস এবং হাই বোল্ডার যে র্যাকেটটা চলে আসছে, এটা হচ্ছে খোদাই করা লেখা থাকবে, এখানে আপনি হাত দিয়ে স্কেচে ধরতে পারবেন।
ওকে, দেখতে
হ্যাঁ, টেকটনিক 9টা যারা ভাইয়ার ব্লগ থেকে টেকটনিক 9 টেকটনিক 7 নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র 2050 টাকা, অনলি 2050 টাকা ভাই।
ওকে, অনলি 2050।
এটা first copy, not for original.
ওকে,
অরিজিনালটার প্রাইস মার্কেটে 14 থেকে 18 হাজার টাকা, বাট টেকটনিক 7 টেকটনিক 9টা হচ্ছে মার্কেট ফার্স্ট কপি, মাত্র 2050 টাকা হলে এই র্যাকেটটা আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারবে।
আচ্ছা, ওকে,
তারপরে ভাই আর একটা ধামাকা র্যাকেট, ধামাকা র্যাকেট, ধামাকা রেট বলার কারণ হচ্ছে অ্যাশওয়ের র্যাকেটটা ভাই।
অ্যাশ এর অরিজিনাল প্যান্থম এক্সফায়ার 2 এডিশনের 4U সিরিজের র্যাকেট। এই যে দেখেন এখানে 4U series লেখা আছে ভাই, মডেল ওয়াইজ অরিজিনাল, এটা হচ্ছে মডেল ওয়াইজ অরিজিনাল। এখানে গ্রিপের মধ্যেও কিন্তু অ্যাশ ওয়ে খোদাই করা লেখা আছে এবং পিছনের অ্যাশ ওয়ে যেটা আছে এটা হাতে লাগবে, অনেক 3D print করা আছে।
3D print করা আছে, খুবই সুন্দর।
তারপর এটা হচ্ছে অরিজিনাল খোদাই প্রিন্ট করা আছে এবং মোটা ফ্রেমের।
ওকে, দেখতে পাচ্ছেন
অনেকে চায় না যে ভাই একটা র্যাকেট নিব, অনেক ভালো হাই ভোল্টে হাই চাপের মধ্যে খেলবো 4-5 বছর, তাদের জন্য আমি প্রেফার করবো এই র্যাকেটটা। এই র্যাকেটটা যদি উপর থেকে ফালান এভাবে কিচ্ছু হবে না ভাই, র্যাকেটে চুল পরিমাণ স্ক্র্যাচ পড়বে না, কিচ্ছু হবে না।
কিছুই হবে না।
সো অ্যাশওয়ের এই র্যাকেটটা ভাইয়ের ব্লগ থেকে নেবেন যারা, তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র 1650, অনলি 1650 ভাই, একদম রিজনেবল প্রাইসে আজকে সেরা র্যাকেটগুলো দিব ভাই।
অনলি 1650।
সিজন আমাদের হিউজ কালেকশন, অনেক কোয়ান্টিটি আছে, যাদের যত পিস প্রয়োজন সরাসরি নিতে পারবেন।
ওকে
হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল। সো র্যাকেটের অভাব নাই, প্রফিট কম করব, সেল বেশি করব।
ওকে,
1650 টাকা হলে অ্যাশওয়ের এই র্যাকেটটা আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটা যে র্যাকেট দেখাবো, আরেকটা আগুন র্যাকেট। আগুন বলার কারণ হচ্ছে ইউনেক্স, ইউনেক্সের 4U সিরিজের অরিজিনাল খোদাই করে লেখা পাবেন প্রতিটা র্যাকেটের মধ্যে।
ইউনেক্স।
সো এটা হচ্ছে অ্যাস্ট্রোরক্স 77, অ্যাস্ট্রোরক্স 88, অ্যাস্ট্রোরক্স হচ্ছে 100 জেড।
ওকে,
সো এই র্যাকেটটা ভাইয়ার ব্লগ থেকে যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র 2000 টাকা ভাই, অনলি 2000 টাকা ইউনেক্স র্যাকেট।
অনলি 2000 টাকায়।
তাও আবার ভাই একদম first copy racket, original first copy racket 4U সিরিজের, 4U সিরিজের ভাই।
ওকে okay ওকে,
এটাই মার্কেটে 3500, 4000, 5000, 8000ও সেল হয়। সো আমরা ওই প্রাইস রাখতেছি না, আমাদের সেল বেশি প্রফিট কম।
জি,
হ্যাঁ ভাই, মাত্র 2000 টাকা হলে ইউনেক্সের এই র্যাকেট আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ম্যাক্স বলের ব্ল্যাক এন্ড হোয়াইট এডিশন, সবচেয়ে চাহিদাফুল র্যাকেট ভাই। আমি আমার দোকানে ম্যাক্সিমাম কাস্টমার আসলে আমি এই র্যাকেটটা প্রেফার করি।
খুবই সুন্দর।
প্রেফার করার ফলে র্যাকেটটা হিউজ কাস্টমারে নিচ্ছে এবং ভালো ফিডব্যাক পাইতেছে ভাই। এটার নিচের হচ্ছে ম্যাক্স বল, এটা ফার্স্ট কপি র্যাকেট, হাতায় খোদাই করা লাগবে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, রিজনেবল প্রাইসে one of the best racket. Reasonable price বলতে মাত্র 1850 টাকা হলে ম্যাক্স বলের ব্ল্যাক এন্ড হোয়াইট এডিশন র্যাকেটটা নিতে পারবেন ভাই।
অনলি 1850। ওয়াও, খুবই সুন্দর।
মার্কেটে 10টা দোকান জাজমেন্ট করবেন, তারপরে আমাদের কাছে আসবেন ভাই। যারা বেশি বেশি শেয়ার লাইক কমেন্টস করবেন এবং ফুল টাইম ভিডিওটা দেখবেন, তাদের জন্য যারা এরকম রিকোয়ারমেন্ট মেনে শপে আসবেন তাদের সবাইকে একটা করে গোল্ডেন উইনের ফেদার গিফট করা হবে, যেটাতে টাং টুং ম্যাচ খেলতে পারবেন।
ওকে, জি, ওয়াও, ঠিক আছে,
তো আর যারা অনলাইন থেকে সরাসরি শপে চলে আসবেন তাদের জন্য একটা করে গোল্ডেন উইনের ফেদার গিফট করা থাকবে। সো ভিউয়ার্স, সবাইকে আবারও আমন্ত্রণ রইল ইসলাম স্পোর্টসে আসার জন্য ভাই।
ঠিক আছে।
মাত্র 1850 টাকা হলে ম্যাক্স বোল্টের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এডিশনের এই র্যাকেটটা নিতে পারবেন আমাদের থেকে ভাই।
ওকে, আচ্ছা,
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে লিলিং ক্যানন সিরিজের র্যাকেট। লিলিং এক্সপোর্টস ক্যানন সিরিজের তিনটা কালারই অ্যাভেলেবেল, ফার্স্ট কপি র্যাকেট। যাদের যেই কালারটা প্রয়োজন সরাসরি শপে এসে দেখে শুনে নিতে পারবেন। একদম লাইট ওয়েটের মধ্যে এগুলো খোদাই করে লেখা, প্রতিটা হাতে লাগবে তারপরে নেবেন, এর আগে নেওয়া লাগবে না। অথেন্টিক ক্যাটাগরির র্যাকেট স্ক্যান করবেন, ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। হ্যাঁ, সো ক্যানন সিরিজের র্যাকেটটা ভাইয়ের ব্লগ থেকে যারা নেবেন মাত্র 2050 টাকা রাখতেছি।
ওকে, অনলি 2050।
অনলি 2050 টাকা হলে ক্যাননের এই র্যাকেটগুলো আমাদের থেকে নিতে পারবেন। তারপরে ভাই আরেকটা যে ধামাকা র্যাকেট, ধামাকা র্যাকেট বলতে জাতির ক্রাশ র্যাকেট লিলিং X1।
ঠিক আছে,
Liling X1 market copy.
দেখেন,
Market copy বলতে যে মার্কেটে 100 দোকান থাকলে ভাই 99 দোকানে যে র্যাকেটটা সেল হয় সেটা হচ্ছে লিলিং X1 market copy র্যাকেটটা। সো এই লিলিং X1 এর মার্কেট কপি প্রিমিয়াম র্যাকেটটা যারা ভাইয়ার ব্লগ থেকে নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র 1850 টাকা।
ওকে, অনলি 1850।
অনলি 1850 টাকা হলে এই র্যাকেটটা আমাদের থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ ভাইয়া।
ওকে
তারপরে আরেকটা যে র্যাকেট দেখাবো সেটা হচ্ছে BS Thunder 100।
ওকে,
BS Thunder 100 সবচেয়ে চাহিদাফুল এবং অথেন্টিক র্যাকেট যেটাকে বলা হয়, BS Thunder 100 সবচেয়ে চাহিদাফুল এবং অথেন্টিক। এখানে স্ক্যান করলে উইচ্যাটে আপনাকে ওয়েবসাইট নিয়ে চলে যাবে বিএস এর, এবং 100% অরিজিনাল থান্ডার 100 এডিশন এটা ভাই।
রেডিয়াম সিস্টেম, রাত্রেবেলা জ্বলবে।
হ্যাঁ, রেডিয়াম সিস্টেম, রাত্রে আলো জ্বলবে, মানে যারা অন্ধকারে খেলবেন দূরের থেকে র্যাকেটটা ফোকাস হবে। সো এই র্যাকেটটা ভাইয়ার ব্লগ থেকে যারা নেবেন তাদের প্রাইস রাখতেছি মাত্র 2500 টাকা, 100% অথেন্টিক র্যাকেটটা মাত্র 2500 টাকা হলে এই র্যাকেটটা আমাদের থেকে নিতে পারবেন ভাই।
ওকে, মাত্র 2500 টাকা। ওকে,
তারপরে আরেকটা 4-5টা মডেল একসাথে দেখাবো। 4-5টা মডেল একসাথে দেখানোর কারণ হচ্ছে 4-5টার প্রাইস হচ্ছে same. BSB Dragon, Infinity 100 CB, Turbo Power 300। So 5-6টা মডেলের প্রাইসই সিমিলার, 5-6টা মডেলই অরিজিনাল 100% অথেন্টিক। সো ভাইয়ার ব্লগ থেকে এই র্যাকেটটা যারাই নেবেন তাদের জন্য বিএস এর এই অরিজিনাল প্রোডাক্টটা যারাই নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই।
অনলি 2000 টাকা।
আজকে রিজনেবল প্রাইসে অরিজিনাল র্যাকেট কেনার সবাইকে সুযোগ করে দিব, তাই সবাইকে আমন্ত্রণ রইল ভাই, সরাসরি ইসলাম স্পোর্টসে চলে যাবেন ভাই।
ওকে
সিজন বাজার আমরা মোবাইলে হিউজ পরিমাণ, দোকানে হিউজ পরিমাণ ব্যস্ত থাকি, যার জন্য ফোন ধরাটা আমাদের পসিবল হয় না।
জি,
সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ফ্রি সময় আপনাদের হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিব, আর আদারওয়াইজ সরাসরি সবাই শপে চলে আসবেন ইনশাল্লাহ।
ওকে
হ্যাঁ, মাত্র 2000 টাকা হলে এই মডেলের র্যাকেটগুলো আমাদের থেকে অ্যাভেলেবল নিতে পারবেন ভাইয়া।
ওকে,
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে জাতির আরেকটা crush 10 special, Titan 10 special অরিজিনালটা।
10 special,
টাইটান 10 স্পেশালের অরিজিনালের সব কয়টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই। যার যেই কালারটা ভালো লাগে আমাদের থেকে সরাসরি শপে এসে নিতে পারবেন। সো টাইটান 10 স্পেশাল 100% অরিজিনাল র্যাকেটটা যারা ভাইয়ার ব্লগ থেকে নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র মাত্র 2700 টাকা। মাত্র অনলি 2700 টাকা হলে এই র্যাকেটটা আমাদের থেকে নিতে পারবেন, 100% অথেন্টিক এবং অরিজিনাল ভাই।
অনলি 2700 টাকা।
কেউ প্রমাণ করতে পারলে 10,000 টাকা পুরস্কার পাবেন।
ওকে ওকে,
এরপরে ভাইয়া যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দনীয় র্যাকেট, ফুল ফাইবারের মধ্যে গোসেনের অরিজিনাল।
গোসেন,
এটা 6 থেকে 7টা কালার অ্যাভেলেবেল। এখানে মোটা অরিজিনাল গেট আপ ডিজাইন ফুল করা হচ্ছে এবং ফুল ফ্লেক্সিবল র্যাকেট, অনেক ফ্লেক্সিবল করে ভাই, অনেক ফ্লেক্সিবল করে, তো কিচ্ছু হবে না।
কিচ্ছুই হবে না, দেখতে পাচ্ছেন।
একদম ভালো মানের, যারা ভালো ফাইবারের মধ্যে ভালো হাই টেনশনের র্যাকেট নিতে চাচ্ছেন তাদের জন্য এই র্যাকেটটা। সো ভাইয়ার ব্লগ থেকে এই র্যাকেটটা যারা নেবেন মাত্র 1800 টাকা রাখতেছি, অনলি 1800 টাকা হলে ফাইবারের এই গোসেনের অরিজিনাল র্যাকেটটা আমাদের থেকে নিতে পারবেন ভাই।
ওকে, অনলি 1800 টাকা। ওকে,
তারপরে আরেকটা যে র্যাকেট সেটা দেখাবো ফাইবারের কামরাঙ্গা এডিশন।
আচ্ছা,
ফাইবারের মধ্যে কামরাঙ্গা এডিশন চায় না অনেকে, যে ভাই আমি ফাইবার র্যাকেটের মধ্যে কামরাঙ্গা ডিজাইন চাচ্ছি, তাদের জন্য হচ্ছে এই র্যাকেটটা একদম light weight, made in Malaysian লেখা আছে, ওয়েট ব্যালেন্স টেনশন সবকিছু দেওয়া আছে ইনশাআল্লাহ। সো এই র্যাকেটটা ভাইয়ার ব্লগ থেকে যারা নেবেন তাদের জন্য প্রাইসটা রাখতেছি মাত্র 1400 টাকা ভাই, অনলি 1400 টাকা।
ওকে, অনলি 1400 টাকা।
10টা দোকান জাজমেন্ট করবেন, তারপরে নেবেন ইনশাল্লাহ।
ওকে
অথবা সরাসরি আমার শপে আসবেন, এসে আমার র্যাকেটটা দেখে আরো 10টা দোকান জাজমেন্ট করে তারপরে আসবেন। যদি মনে হয় যে আমার চেয়ে প্রাইস কমে সিমিলার র্যাকেট কেউ দিচ্ছে, ওইখান থেকে নিয়ে নেবেন। মাত্র 1400 টাকা হলে এই র্যাকেটটা আমাদের থেকে নিতে পারবেন ভাই।
ওকে, আচ্ছা
তারপরে আরেকটা যে র্যাকেট দেখবো সেটা হচ্ছে ভাই ফাইবার, ফুল ফাইবার র্যাকেট, যেটা হচ্ছে কামরাঙ্গাও না গোসানো না, এটা হচ্ছে full fibre pencil design racket যেটাকে বলা হয়।
আচ্ছা,
দেখেন এখানে কতগুলো নামের, লিলিং, BS Benson, Yonex, Li-Ning, Yonex, Nike, Head, বিভিন্ন নামের অ্যাভেলেবেল এবং অনেকগুলো কালার হবে ইনশাল্লাহ। হ্যাঁ, যাদের যেই কালারটা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
মেড ইন মালয়েশিয়া লেখা আছে।
স্টক সংখ্যা খুবই সীমিত, যাদের প্রয়োজন একান্তই খুব তাড়াতাড়ি শপে চলে আসুন।
ওকে,
তো ভাইয়ের ব্লগ থেকে এটা যারাই নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছে মাত্র 1250, অনলি 1250 টাকা হলে এই র্যাকেটটা আমাদের থেকে নিতে পারবেন ভাই।
ঠিক আছে, অনলি 1250।
তারপরে আরেকটা যে র্যাকেট দেখাবো, জাতির আরেকটা ক্রাশ বলা হয়, যেটা হচ্ছে চিচিন্দি ভাই, সবচেয়ে কালারফুল র্যাকেট এবং মার্কেটে চাহিদা ফুল র্যাকেট যেটাকে বলা হয় চিচিন্দি ভাই।
চিচিঙ্গে, খুবই সুন্দর।
কিছু কিছু মডেল আছে প্রতি বছরই মার্কেটে শর্ট পড়ে, সেই ক্ষেত্রে এইটা হচ্ছে সেই মডেলের একটা চিচিন্দি র্যাকেট। হ্যাঁ, খুব ভালো মানের র্যাকেট, 100% অথেন্টিক র্যাকেট, যেটা হচ্ছে হাতে লাগবে, পিছনে খোদাইটা।
ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, সো ভাইয়ের ব্লগ থেকে যারা এই র্যাকেটটা নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকা ভাই।
অনলি 1250 টাকা।
হোলসেল দামে রিটেল প্রোডাক্ট সেল করতেছি, হোলসেল প্রাইসে রিটেল প্রোডাক্ট সেল হচ্ছে ইনশাআল্লাহ।
ওকে,
তারপরে আরেকটা দেখাবো ভাই, সিমিলার র্যাকেট কোম্পানি এবার নতুন করে আনছে, যেটাকে বলা হয় বার্সি, বার্সি র্যাকেট, সিমিলার র্যাকেট, ভিতরে খাসখাসা ডিজাইন করা ভাই এটা।
দেখতে পাচ্ছেন। ওকে, এটার খাসকাটা, ভিতরে খাসকাটা।
হ্যাঁ, হিউজ টেনশন নেয়, ওভারঅল 30 ইজিলি টেনশন নিতে পারবে এটা। আপনি আপনার সামনে থেকে আপনি 30 টেনশন দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। 28-30 LBS easily নেবে এই বার্সির এই অথেন্টিক র্যাকেটটা। সো এটা ভাইয়ার ব্লগ থেকে যারা নেবেন মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা হলে বার্সির এই র্যাকেটটা আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, অনলি 1400 টাকা।
সো ভাই এর বাহিরেও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ কালেকশন।
ওকে
সো ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না, কারণ হচ্ছে যে ভাই দোকানে কাস্টমারের চাপ থাকে, কাস্টমার অনেক বাহিরে দাঁড়ায় ছিল, এখন দূরে সরানো হয়েছে ভিডিওর জন্য।
ওকে, জি,
সো ভিডিওটা শর্ট ভিডিওর মধ্যেই দিয়েছি, সবাইকে আমন্ত্রণ রইল সরাসরি শপে আসার জন্য। ভাই সরাসরি শপে চলে আসবেন, আপনি আপনার র্যাকেটটা দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো আমাদের শপ লোকেশন হচ্ছে ভাই মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের 23 নম্বর দোকান, Islam enterprise and sports.
ওকে
So viewers সবাইকে আমন্ত্রণ রইল ইসলাম এন্টারপ্রাইজ এন্ড স্পোর্টসে।
okay.
আসসালামু আলাইকুম।
সো ভিউয়ার্স, আজকে এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকল ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।